কি, তোমাদের কি দেখে লোভ লাগছে? খেতে ইচ্ছা করছে এরকম মিষ্টি? তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে ফেলো। রেসিপি দেখতে তো হবে, এর জন্য নিয়ে নিলাম একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি রাঙা আলু। রাঙা আলুগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারের মধ্যেই জল দিয়ে রাঙা আলুটা বেশি না কিন্তু, হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে দেবে, তার থেকে বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। কারণটা হচ্ছে খুব বেশি সিদ্ধ যাতে না হয়ে যায়, ওভার কুক একদমই চাই না, একটু হালকা দানা দানা ভাব থাকবে। তবে এরপর রাঙালুগুলো এইভাবে তুলে নেব জল থেকে। দেখতেই পাচ্ছ জলে কিন্তু সিদ্ধ হওয়ার পর জলে রাখবো না, এটা ঠান্ডা হতে দিতে হবে। তো জল থেকে রাঙালুগুলো আমি এখন তুলে নিচ্ছি। সমস্ত রাঙালুগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি, নিয়ে এখন ঠান্ডা করতে দেবো। এদিকে রাঙালুগুলো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন একটা চিনির শিরা বানিয়ে নিই। রসটা আপনাদের ইচ্ছা মতো বানাবেন, পাতলা বা মোটা। আমি একটু পাতলা করেই বানাচ্ছি। তো এখানে 2 কাপের মতো চিনি দিতে হবে। 2 কাপ চিনি, তার সাথে আমি দিয়ে দিচ্ছি ওই ধরুন 4 কাপের মতো জল। মানে যদি 200 গ্রাম চিনি হয় তাহলে 400 গ্রামের মতো বা 450 বা 500 মতো জল নিতে হবে। তো এখানে কয়েকটা এলাচের খোসা দিয়ে দিচ্ছি, দানাটা কিন্তু না, দানাটা আমি বার করে নিয়েছি, সেটা কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দানাটা একটু থেতো করে নিয়েছি, নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। কিছুটা দানা এই জলের মধ্যে দিলাম আর কিছুটা সরিয়ে রেখেছি। তো এবার রাঙালুগুলো যতক্ষণ না ঠান্ডা হবে, তো ওদিকে রসটা তৈরি করছিলাম। এদিকে রাঙালুগুলো যখন হালকা হালকা ঠান্ডা হয়ে এসছে, তো খোলাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। রাঙালুর খোলাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এরপর একটা গ্রেটার নিয়ে নেব, নিয়ে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে নর্মাল ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেটারে নিলে কি হবে যে দানা দানা কোনো অংশ থাকবে না, কারণ এখানে কোনো দানা দানা অংশ থাকলে কিন্তু একদমই চলবে না। এই জন্য একদম খুব ভালো করে স্মুথ যাতে এটা হয়, আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে নর্মাল ম্যাশ করে নিতে পারেন, তবে দেখবেন দানাটা না থাকে। এদিকে এটা করতে করতে দেখুন রসটা দেখিয়ে দিই। একদম কিন্তু আমি একটা পাতলা শিরা বানিয়েছি, কারণ আমি মিষ্টিটা খুব একটা বেশি পছন্দ করছি না, মানে খুব বেশি মিষ্টি হয়ে যাবে না। আর আপনারা যদি চান তাহলে গাঢ় বেশি মিষ্টি খেতে একটু বেশি, আর একটু বেশি চিনি দিয়ে দেবো। তো যাই হোক, রসটা যাতে না জমাট বেঁধে যায় তার জন্য চার ফালি, মানে একটা লেবুকে চার ফালি করে তার এক ফালি এখানে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এদিকে রাঙালুটা গ্রেট করার পর খুব ভালো করে দেখুন হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে দু একটা কিভাবে খোলা চলে এসছে, তো যাই হোক সেটা ফেলে দিয়ে খুব সুন্দর করে রাঙালুটা কিন্তু হাত দিয়ে থেসে থেসে মেখে নিতে হবে। অবশ্যই আগে থেকে হাতটা ধুয়ে পরিষ্কার করে নেবেন, যেহেতু হাত দিয়ে কাজটা করবেন। এটা কিন্তু কোনো ম্যাশারের সাহায্যে ঠিক হবে না, হাতটা অবশ্যই লাগবে। তো হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এই কাজটা করছি। তো যতটা পারবেন থেসে থেসে একটু মেখে নেবেন। ওদিকে রাঙালুটা মাখা হয়ে গেলে অন্য একটা পাত্রে কিছু উপকরণ নিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। হ্যাঁ, এখানে নিয়ে নিলাম ছোট চামচের, মানে মিডিয়াম চামচের 2 চামচের মতো ময়দা। এরপর দেব আমুল দুধ, মানে আমুলের যে গুঁড়ো দুধটা পাওয়া যায় না, ওটা।
ওটা একটু বেশি করে দিলে কোনো অসুবিধে নেই। এখানে 4 থেকে 5 চামচ আমি ব্যবহার করেছি। হ্যাঁ, ময়দাটা অবশ্য খুব বেশি করে দেবেন না, ময়দাটা এখানে বেশি হলে শক্ত হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিলাম একদম সামান্য একটু খাবার সোডা। আর একটা জিনিস আপনাদেরকে সত্যিই দেখাতে ভুলে গেলাম, সেটা হচ্ছে ওই এলাচের দানাগুলো কিন্তু আমি এখানে মিশিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম এলাচের খোলাগুলো আমি দিয়ে দিলাম জলে, আর এই যে দেখুন দানাগুলো মিশিয়ে দিয়েছি যাতে একটু দারুণ সুন্দর ফ্লেভার আসে। সত্যি দেখাতে ভুলে গেছি, সরি বন্ধুরা। আর এবার অল্প অল্প করে চামচে করে ওই মিশ্রণটা নিয়ে রাঙালুর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আবারও বলছি ময়দার পরিমাণ যেন বেশি না হয়ে যায়। আমুল দুধের পরিমাণ বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু ময়দার পরিমাণটা যেন খুব একটা বেশি না হয়ে যায়, তাহলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, সফট হবে না। আর একেবারে পুরো গুঁড়োটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মাখাবেন, না হলে দানা বেঁধে যেতে পারে। আর সেটা কি হবে তাতে জানেন তো, পান্তুয়াগুলো ফেটে যাবে। তো অল্প অল্প করে ওই গুঁড়োগুলো একটু করে আমি দেবো আর ভালো করে করে মাখিয়ে নেব। তো এইভাবেই পুরো কাজটা আপনাদের করতে হবে একটু ধৈর্য ধরে। এরপর মোটামুটি দেখুন আমার মাখানো হয়েই এসেছে, আর অল্প একটু বাকি, সেটা আমি মিশিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এরপর আর কি, হাতের মধ্যে একটু বেশি করে ঘি নিয়ে এরপর ওই যে মিশ্রণটার মধ্যে আরও একবার মাখিয়ে দেব। এই যে দেখুন, দিয়ে মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর হাতে ঘি মেখে নেওয়ার পর মিশ্রণটা এরকম কিন্তু হ্যাঁ চিটচিটেই থাকবে। এরপর কিভাবে বল বানালাম সেটা তো দেখাতে হবে। হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর এদিকে কিছুটা লেচি কেটে নিয়ে দেখুন তো কত পাতলা পাতলা থ্যাসথ্যাসে মাখা হয়েছে, তাও কিন্তু হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে না, কারণ ঘি মেখে নিচ্ছি আমি হাতে। এরপর এটা গোল গোল করে আকার দিতে পারেন, অবশ্যই সেটা আপনার ইচ্ছা, লম্বা না গোল কি করবেন। তো আমি এখানে গোল গোল করেই আকারটা দিয়েছি। তো খুব সুন্দর ছোট ছোট বল বানিয়ে নেব, নিয়ে এটা রেডি হয়ে গেলে চলে যাব কড়াইয়ের দিকে। তো আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু ঘি লাগিয়ে এই বলটা করবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। হ্যাঁ, বেশ কিছুটা সাদা তেল নিয়েছি, আর এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনার জন্যে ওই সাদা তেলই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। হ্যাঁ, ওই সাদা তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। দিয়ে খুব বেশি গরম হতে দেবো না তেলটা, একদম লো ফ্লেমে দিয়ে দেবো। লো ফ্লেমে দিয়ে গোল গোল করে রাখা রাঙালুর পান্তুয়াগুলো ছেড়ে দেবো। তবে সব একসাথে ছাড়বো না, অল্প কিছু ছাড়বো, না হলে কাঁচা থেকে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে দিয়েছি, কারণ না হলে ভিতরে কাঁচা থেকে যাবে না, হাই ফ্লেমে দিলে বাইরে কালার ধরে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য লো ফ্লেমে দিয়ে ধীরে ধীরে এটা উল্টে দিতে হবে, দিয়ে আবার ভাজতে শুরু করতে হবে। তো এইভাবে সমস্ত পান্তুয়াগুলো আমি ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন এখন আছে লো ফ্লেমে। লো ফ্লেমে দিয়ে তো অনেক একসাথে দিয়ে দেবেন না, আমি এখানে চারটে দিয়েছি আর ভাবছি একটা দিয়ে দেবো। যাই হোক, ভালো করে ভাজবো আর মাঝে মাঝে নাড়াচাড়া করে উল্টে দেবো। তো দেখুন আস্তে আস্তে কি সুন্দর আমার কালারটা এসে গেছে দেখুন তো। তো এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব বেশ কিছু সময় ধরে। তো এইভাবেই খুব ধীরে সুস্থে ভাজতে হবে যাতে ভেঙে না যায়।
এদিকে দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম রং ধরে গেছে আর খুব সুন্দর কালার এসছে। তো আর দেরি কেন, কড়াই থেকে উঠিয়ে নিই, না হলে এবার কালো জাম হয়ে যাবে পুড়ে গিয়ে, সেটা আবার খেতে ভালো লাগবে না। যাই হোক, আমি মিষ্টিগুলো একে একে তুলে নিচ্ছি। আর এটা এতটাই সফট হয়েছে না, আমার এই মুহূর্তেই খেয়ে নিতে ইচ্ছা করছে, লোভ সামলাতে পারছিলাম না। অনেক কষ্টে ভাবলাম না, বাড়ির সকলকে তো খাওয়াতে হবে, নিজেই যদি একা একা খেয়ে নিই তাহলে কেমন লাগবে বলুন। আর এখন ভয়েস দিতে দিতে দেখুন না এখনও আব ঘিরছি, মানে কি বলবো। তো আবার ওগুলো তুলে নিয়ে আবার তেলের দিকে ফেরত এলাম, এসে বাকি যেগুলো বানিয়ে রেখেছিলাম চলুন সেগুলো ভেজে নেব এখন। তো বাকিগুলোও এখানে দিয়ে দিয়েছি। দেখুন দেখতে দেখতে এগুলোও কিন্তু কালার ধরে গেছে হালকা হালকা। এই যে ঠিক এইভাবে আলতো হাতে কিন্তু উল্টে দেবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু একটা দিক হয়েছে, আমি খুন্তিটা এই জন্যই ব্যবহার করেছি এখানে, আমার না ছাঞ্চা দিয়ে হলে এটা ভেঙে যেত, আমি এই জন্য খুন্তিটা নিয়েছি। খুন্তির মানে ওই ধার দিয়ে বা কোণ দিয়ে যেটাই বলেন, ওটা দিয়ে খুব ধীরে সুস্থে আমি উল্টাতে পারি। আর এখানে ছাঞ্চা হলে সেটা একদম আমার ভেঙে একদম একসা হয়ে যেত। তো আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটা নেবেন। আমার খুন্তিটা এখানে সুবিধা, তাই মানে ধরে ধরে আমি উল্টাতে পারবো যাতে, সেই জন্য আমি এটা নিয়েছি। তো এখন এদিকটা উল্টে দিচ্ছি। তো এইভাবেও এই বাকিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, মানে এতটা সফট হয়েছে এখনই যদি আমি মানে জোরে চিপি না তাহলে এগুলো সব ভেঙে যাবে। তো এগুলো একটা পাত্রে রেখে দিলাম, কেন এখন এটা ঠান্ডা করতে দেবো। পুরো ঠান্ডা করে তারপর কিন্তু এই রসের মধ্যে ডুবিয়ে দেবো। তো এখন রসটা হালকা একটু গরম করেও নিতে পারেন। তো আমি এখন কি করছি, মিষ্টিগুলো এখানে ছেড়ে দিচ্ছি আগে। এখন মোটামুটি আমি আধ ঘন্টার মতো দিয়েছিলাম, মানে মিষ্টিগুলো তুলে নিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে যদি গরম গরম হাতে না সময় থাকে সার্ভ করেন, তাহলে সেটা হচ্ছে এইভাবে মিষ্টিগুলো দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবেন। আর যদি সময় থাকে তাহলে একটু রসটা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে, সেই অবস্থায় মিষ্টিগুলো রসে চুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন আমি এখন কিন্তু মিষ্টিগুলো রসের মধ্যে ফেলে দিয়েছি। আর একটু ভালো করে লক্ষ্য করুন, গ্যাসের ফ্লেম এটা বসিয়েছে, খুব মানে মিষ্টির গায়ে বুদবুদ উঠছে এরকম হালকা অবস্থা, মানে একদম হালকা আঙুল ডোবানো যাবে সেরকম গরম করে নিলাম রসটা, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মিষ্টিটা না ভাঙে অথচ মিষ্টির ভিতরে রস ঢুকে যায়। এই অবস্থায় আমি ফেলে রাখবো 2 ঘন্টা। হ্যাঁ, এই অবস্থায় মানে রসটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিল, তো মিষ্টি রসটা আগে বানিয়েছিলাম তারপর মিষ্টি বানিয়েছি, সেজন্য কি হয়েছে রসটা ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এখন মিষ্টিটাও পুরো ঠান্ডা হয়ে যাবে গেছে, সেই অবস্থায় মিষ্টিগুলো ওই রসে চুবিয়ে একটু ফুট ধরেছে, সেই অবস্থায় আমি কি করেছি, গ্যাস থেকে আবার নামিয়ে দিয়েছি। দিয়ে 2 ঘন্টা ঢাকা দিয়ে ফেলে রাখবেন। আর যদি হাতে সময় একদম না থাকে, 5 মিনিট হাই ফ্লেমে রসের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবেন গরম অবস্থাতেই। কিন্তু রসের মধ্যে তখন আর মিষ্টিটা ফেলে রাখলে হবে না, রস থেকে তুলে প্লেটে সার্ভ করে দেবেন। এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর এই যে দেখুন মিষ্টিগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। ভালো করে একটু লক্ষ্য করুন, ফুলের ডাবল হয়ে গেছে। আর কি, চলুন, আমি যেহেতু পাতলা একটা রস বানিয়েছি, আপনারা আবারও বলছি মোটা রস বানাতে পারেন। আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, ফুলে গেছে। প্লেটে সার্ভ করার পালা তো। তো চলুন একটু সাজিয়ে নিই। তারপর কি ছেলেকে ডেকে দেখাই কীরকম হয়েছে, ও কেক খেয়ে কি বলে। তো তার আগে প্লেটের মধ্যে একে একে তুলে নিচ্ছি খুব সাবধানে, আমি হাত দিয়েই সার্ভ করে নিচ্ছি। তো এখন ছেলেকে দেওয়ার আগে ভাবলাম নিজে একটু স্পুনের সাহায্যে কেটে দেখি, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই ভিতরটা কীরকম হয়েছে। এই দেখুন রসটা পুরোপুরি ভিতরে ঢুকে গেছে আর এতটা সফট হয়েছে না, না বাড়িতে বানালে বুঝতে পারবেন না, দোকানের মিষ্টিকেও হার মানিয়ে দেবে, এতটা সুন্দর হয়েছে। তো ছেলে কি বলে একবার শুনে নেওয়া যাক। আমি তো প্রথমেই ছেলের মুখভঙ্গিমা দেখে ভেবেছিলাম খুবই খারাপ হয়েছে। যাই হোক, ছেলে কি বললো একটু ভালো করে শুনে নাও।
দিয়েছি, ওতে দিন।
খুব সফট হয়েছে।
সফট হয়েছে তো? ভাজার সময় মানে রসটা পুরো ঢুকেছে হ্যাঁ, ভালো হয়েছে?
পুরো ভিতরে।
একদম?
হ্যাঁ, পারফেক্ট।
ঠিক আছে।
পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।